বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা সুগার মিলের পাশেই যে টাটা ডিপোটা আছে, ডিপোতে আসছি। দর্শক বন্ধুরা, এখানে টাটার ধরা গাড়ির মধ্যে সব রকমের ছোট বড় পিক আপ থেকে শুরু করে ডাম ট্রাকগুলা এখানে দর্শকরা পাবেন। তো দর্শকরা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না এখনও, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিয়মিত ভিডিও দেখতে চাইলে। তো দর্শক বন্ধুরা, আজকে যে গাড়িগুলো দেখাবো এগুলোর মধ্যে সবগুলাই ধরা গাড়ির মধ্যে দর্শকরা কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন। মাত্র 1,70,000 টাকা থেকে শুরু করে আপনার 2 লক্ষ টাকার মধ্যে দিয়ে সহজ কিস্তিতে গাড়িগুলো নিতে পারবেন। 48 মাস কিস্তির সুবিধা আছে। তো দর্শক বন্ধুরা, এই সিরিয়ালের 1 নম্বর যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা 6 চাকার ডাম ট্রাক। এই গাড়িগুলোর কিন্তু অনেক চাহিদা। কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। চ্যাসিস কন্ডিশন দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে ধরা চলে। কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন সহজ কিস্তিতে। 48 মাস কিস্তির সুবিধা। আপনার 1,70,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। যার যে মডেল চয়েস সে সেই গাড়ি নিতে পারবেন দর্শক বন্ধুরা। আমরা প্রথমে যে গাড়িটা দেখাচ্ছিলাম, এটার টায়ার কন্ডিশন, বডি কন্ডিশন সব মিলায়ে ফ্রেশ কন্ডিশন আছে। তো এই গাড়িগুলো দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা সুগার মিলের পাশেই টাটার ডিপু। এখানে সব রকমের ধরা গাড়ি, ছোট বড় সব রকমের গাড়িগুলাই থাকে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাড়িটার কন্ডিশন। আর যারা আসতে পারবেন এখানে সরজমিনে আইসা দেখে শুনে দাম দর করবেন, মোবাইলের মাধ্যমে কোনো দাম দর করবেন না। দেখবেন কন্ডিশনগুলো কীরকম, সরজমিনে এসে দেখে তারপর কথা বলবেন।
সিরিয়ালের 2 নম্বরটাও 6 চাকার ডাম ট্রাকের মধ্যে, এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এই পাশে আরেকটা আছে ধরা গাড়ির মধ্যে। দর্শক বন্ধুরা, পিক আপগুলোও নিতে পারবেন মাত্র 1,70,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িগুলা সহজ কিস্তিতে এখান থেকে নিতে পারবেন। অনেকেই কিন্তু এই ধরনের গাড়ি খোঁজ করে থাকেন। এর বাইরেও অনেক গাড়ি আছে দর্শক, যার যে মডেল চয়েস, X2 আছে, যার যে মডেল চয়েস তারা এখানে আসবেন, এসে দেখে শুনে গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। কিস্তি 48 মাস কিস্তির সুবিধা আছে। আর আগের নিয়ে যে ভিডিও দেখাইছি দর্শক বন্ধুরা, বড় গাড়ির মধ্যে 10 চাকার যে ডাম ট্রাক ছিল এটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এইগুলার মধ্যে এখন ডাম ট্রাক আছে। দর্শক বন্ধুরা, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। ভিডিওটা আর বড় করবো না, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।